যাই তাই আমি যাই যাই।
এখন যান।
আমি ঢুকবো।
পারভেজ এখানে আসো, পারভেজ এখানে সুন্দর আছে, আসো।
দেখতে পাচ্ছি এখানে এখনো পর্যন্ত কালো ধোঁয়া বের হচ্ছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে তারা এই ঘটনার তদন্তের জন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। আগামী পনেরো দিনের মধ্যে সেটির প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। পাশাপাশি ইপিজেড কর্তৃপক্ষ তারাও পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে, সাত দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। বলে রাখি যে এই যে ঘটনা, আঠারো ঘন্টা আগুন দাউ দাউ করে জ্বললো, যেখানে আহ আগুনের তীব্রতা এত করা গিয়েছে। আর ক্ষয়ক্ষতি কিন্তু এখনো পর্যন্ত নিরূপণ করা সম্ভব হয়নি। আছেন এই ভবনের একই সাথে কারখানা, তারা কথা বলবেন, তারা কথা বলবে ঘটনায় ঘটনার পরেই মূলত কেন এটি বন্ধ হয়েছিল সম্পর্কে তারা পাঁচ দিন পরে প্রতিবেদন দেবেন।
আর তার পাশাপাশি তারা পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিবেন, কেন লেগেছে বা কতটুকু পরে হয়তো জানতে পারবো এবং আপাতত ইপিজেডের আগুন নিয়ে আমার কাছে
নির্বাপনের কাজও ये लाल सा काला या হয়ে গেছেন না? कौन सा?
ফিনিশ করছিল একবারে কন্টেনার যাবে।
কালকে শিপমেন্ট হবে।
শ্রীলঙ্কার একটা গেলে।
ভাইয়া কেমন আছেন? কতক্ষণে গেছেন কালকে? আমি যে বৃষ্টিতে পড়ছি ভাই কালকে,
সাড়ে নটায়।
ঝুম বৃষ্টি পড়লো না?
আগুনের তাপ।
কিচ্ছু দেখা।